আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নির্বাচন যত ঘনিয়ে আসছে, আমার মনে হয় আমাদের দেশের রাজনীতিতে একটা মেরুকরণ তত যেন স্পষ্ট হয়ে উঠেছে। এতদিন মনে করা হচ্ছিল যে জামায়াতের সঙ্গে এনসিপির বুঝি একটা খুব আত্মিক সম্পর্ক আছে, জামায়াত যা বলে এনসিপি তাই করে, অথবা এনসিপির বিভিন্ন প্রোগ্রামকে সফল করার জন্য জামায়াত অথবা ইসলামী ছাত্র শিবিরের লোকজন সেখানে যে হাজির হয়, এরকম আমরা অনেক ঘটনা দেখেছি। এবং এনসিপির যতগুলো সফল প্রোগ্রাম ছিল, আপনারা মনে করতে পারবেন আওয়ামী লীগের নিষিদ্ধ করার জন্য এনসিপির যে প্রোগ্রামগুলি ছিল শাহবাগে এবং যমুনার সামনে, অনেকেই বলেন সেই প্রোগ্রামগুলো নাকি সফল হয়েছিল ছাত্র শিবিরের উপস্থিতির কারণে। তারা যখন বিভিন্ন জেলা পর্যায়ে যে প্রোগ্রাম করলো, সেখানেও নাকি ছাত্র শিবিরের লোকজন বিপুল উপস্থিতি ছিল তাদের সব প্রোগ্রামকে সফল করার জন্য। এবং অনেকে এমনও ভেবেছিল আগামী নির্বাচনে হয়তো তাদের মধ্যে একটা জোটও হতে পারে। কিন্তু আমরা বিরোধটা দেখলাম কিছুদিন আগে, গত সেপ্টেম্বরে জামায়াত যখন ৫ দফার দাবিতে আন্দোলন শুরু করলো, তখন তাদের সঙ্গে যুগপৎ আন্দোলনে যারা ছিল সেখানে এনসিপির উপস্থিতি ছিল না, তারা অনুপস্থিত ছিল। এবং তাদের সঙ্গে মূলত একটা বিরোধ ছিল, সেটা পিআর নিয়ে। এনসিপি বলছিল তারা পিআর পদ্ধতিতে চায়, পিআর পদ্ধতির বাস্তবায়ন চায় উচ্চকক্ষে। আর জামায়াতে ইসলাম সহ আরও অন্য যে যাদের সঙ্গে যারা আন্দোলন করেছিল তারা বলছিল যে তারা পিআর পদ্ধতি নিম্ন কক্ষেও চায়, মানে যে পার্লামেন্ট ইলেকশন সেখানেও তারা পিআর পদ্ধতি চায়। এই বিরোধটা শুরু হলো। তারপর আমরা দেখলাম যে ধীরে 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 তাদের যেন দূরত্ব বাড়তে থাকলো। ১৬ তারিখে, গত শুক্রবার, এই মাসের ১৬ তারিখে প্রধান উপদেষ্টা যখন একটা জরুরি মিটিং ডাকলেন এই ঐক্যমত্য কমিশনের ব্যানারে, এবং সেখানে সমস্ত রাজনৈতিক দল গেল, জামাতও গিয়েছিল, এনসিপিও গিয়েছিল, বিএনপি সবাই গিয়েছিল। সেখানে প্রধান উপদেষ্টা বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং শুক্রবারে সেটার স্বাক্ষর হবে। শুক্রবার মানে গত পরশু দিন, শুক্রবারে স্বাক্ষর হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবং সেখানেই এনসিপির পক্ষ থেকে বলা হলো যে তারা যেভাবে এখন মানে আপনার এটা জুলাই সনদটা প্রণয়ন করা হয়েছে, তারা এখানে স্বাক্ষর করবে না, তারা আইনগত ভিত্তি ছাড়া স্বাক্ষর করবে না। জামায়াতও আপত্তি করলো, কিন্তু জামায়াত আবার এটা বললো তাদের স্বাক্ষর করবে না, এরকম স্পষ্ট করে কিছু বললো না। তারা বললো তারা শুক্রবার অনুষ্ঠানে যাবেন, স্বাক্ষর করবেন কি করবেন না সেটা পরে দেখা যাবে। ঠিক আছে, তারা শুক্রবার অনুষ্ঠানে এনসিপি গেল না শেষ পর্যন্ত। অনেক বলাবলি হয়েছে তাদের দাবি নিয়ে, অনেক এটা নিয়ে অনেক নাটক হয়েছে, আপনারা দেখেছেন। এবং শেষ পর্যন্ত এনসিপি সেই প্রোগ্রামে যায়নি, জামাত গিয়েছে এবং স্বাক্ষর করেছে।
এবং এই যে জিনিসটা হলো, জামাত গেল এবং স্বাক্ষর করলো, তার মানে বোঝা গেল এনসিপি কিন্তু আসলে এখন একেবারেই আলাদা হয়ে গেল। এবং শুক্রবার দিনই স্বাক্ষরের পরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উনি বলেছিলেন, একটা বিবৃতি বলেন উনি, যে কিছু রাজনৈতিক দল ঐকমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে কাগজে সই করেছে। এই কথাটা নাহিদ ইসলাম শুক্রবার দিন বললেন এবং তারপর দিন শনিবার দিন তাদের কার্যালয়ে ওনারা একটা প্রেস কনফারেন্স করলেন এবং সেই প্রেস কনফারেন্সে ওনারা বললেন যে গতকালকে যে অনুষ্ঠানে গিয়েছিল যারা এবং তারা যে প্রক্রিয়ায় স্বাক্ষর করেছে তারা গণ অভ্যুত্থান থেকে এবং জনগণ থেকে তারা ছিটকে গিয়েছে, মানে যারা স্বাক্ষর করেছিল তারা ছিটকে গিয়েছে। এখন এটা ওনারা কাকে উদ্দেশ্য করে বললেন? যে 25টা দল 24টা দল যারা সিগনেচার করেছে সবাইকে বললেন, নাকি বিএনপিকে বললেন, নাকি জামাতকে বললেন? অনেকে মনে করে এটা বেসিক্যালি এই ইঙ্গিতটা জামাতকে প্রতি প্রযোজ্য, কারণ জামাতের সঙ্গে তারা একসঙ্গে ছিল, মাঠে ময়দানে ছিল, আন্দোলনের ময়দানে ছিল, তারা স্বাক্ষর করে তারা যেন এই গণ অভ্যুত্থানের যে চেতনা সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। এই হলো নাহিদ ইসলামের মানে বক্তব্য, মূল্যায়ন। এই পর্যন্ত শেষ না, আজকে আরেক দফা। আজ নাহিদ ইসলাম তার ফেসবুকে যে পোস্ট করেছেন সেখানে উনি এমন কিছু কথা বলেছেন, বোঝা যাচ্ছে যে জামাতের সঙ্গে তাদের বিরোধটা এখন আসলে তীব্রতর অবস্থায় এসে গেছে। এবং নাহিদ ইসলাম মূলত যে কথাটা বলার চেষ্টা করেছেন যে জামাত যে পিআর নিয়ে আন্দোলন করছে এটা হচ্ছে এক ধরনের রাজনৈতিক প্রতারণা। খেয়াল করুন, রাজনৈতিক প্রতারণা। আমি যদি ওনাদের এই মানে পোস্ট থেকে কিছু কিছু নিয়ে আপনাদের পড়ে শোনাই তাহলে ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। তিনি লিখেছেন যে এই যে মানে পিআরের যে আন্দোলনটা, উনি বলছেন যে এই আন্দোলনটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছিল ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ভ্রান্ত পথে চালিত এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন সংক্রান্ত জাতীয় সংলাপ ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। মানে ঐকমত্য কমিশন যে সংস্কার প্রক্রিয়া শুরু করছে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই জামাত ইসলামী এই পিআর আন্দোলনটা শুরু করেছিল। এটা কিন্তু একটা ভয়ঙ্কর অভিযোগ। কিন্তু যে অভিযোগ নিয়ে জামাত অগ্রসর হচ্ছে সেই অভিযোগটাকে বলছে যে টোটাল সংস্কার প্রক্রিয়াকে নাকি এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করছিল। এবং শুনুন তারা কি বলছে, উনি বলছেন যে আমরা এমন ভিত্তিগত সংস্কারের চারপাশে একটি গণ আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছিলাম এবং জুলাই সনদের আইনি কাঠামো বিস্তৃত জাতীয় ঐকমত্যের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, কিন্তু জামায়াত ও তার মিত্ররা এই এজেন্ডা ছিনতাই করে একে সুকৌশলে পিআর ইস্যুতে নামিয়ে আনে এবং বিষয়টি নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তাদের উদ্দেশ্য সংস্কার ছিল না, বরং ছিল কৌশলী প্রতারণা।
মানে ওনারা বলতে যাচ্ছেন জামাতের যে পলিটিক্সটা, সেই পলিটিক্সটা আসলে সংস্কারের যে দাবিটা, সেই দাবিটারই যে মৌলিক যে দৃষ্টিভঙ্গিটা তারই বিরোধী ছিল। এবং তারা ওখানে আরও বলেছেন, উনি আরও বলেছেন যে জামায়াত কখনোই সংস্কারমূলক আলোচনায় অংশ নেয়নি, না জুলাই অভ্যুত্থানের আগে না পরে। তারা কখনোই কোনো গঠনমূলক প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি এবং একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতিও দেয়নি। এই যে বিষয়গুলো, জামাতের যে আদর্শিক বিষয় নিয়ে সে যে প্রশ্ন তুলল, এই প্রশ্নটা কিন্তু আমি মনে করি জরুরি। হয়তো তাদের মধ্যে কোনো একটা হিসাব নিকাশে উল্টাপাল্টা হয়েছে, হিসাব নিকাশে গরমিল হয়েছে, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু কথাটা হলো যে মানে লজিকটা, যে শব্দগুলো, যে ব্যাখ্যাটা নাহিদ ইসলাম দিচ্ছে, সেই ব্যাখ্যাটাকে আপনি ইগনোর করবেন কিভাবে? এবং এই ব্যাখ্যাটা কারা দিচ্ছে? জুলাইয়ের সংস্কার বিষয়ক বিষয়ে জামাতের যে ভূমিকা ছিল না, জামায়াত যে আসলে একটা কৌশলী ভূমিকা নিয়েছিল, জামাত যে প্রতারণা করেছে, এই ব্যাখ্যাটা কে দিচ্ছে? একসময় তাদের ঘনিষ্ঠ সহযোগী যে এনসিপি, তারাই দিচ্ছে। অনেকে বলে থাকেন তাহলে জামাতকে, এদেরকে জামাত, অনেকে বলেন জামাত নাকি মিত্র হিসেবে খুবই অবিশ্বস্ত, এটা অনেকে বলেন, আমি জানি না। এবং বলেন এইভাবে যে জামাত একসময় বিএনপির খুবই মানে বিশ্বস্ত মিত্র ছিল, দীর্ঘদিন রাজনীতি করেছেন, তারপর জামাত সেখান থেকে সরে এসে এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে গেছেন এবং এই বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে যেয়ে তারা এনসিপির সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন এবং তারপরে এনসিপিকে ব্যবহার করেন, এনসিপিকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। এই সমস্ত কথা বলা হয়, বাট বাস্তবে কি এটা মনে হয় আগামী কয়েকদিনের মধ্যে আরও স্পষ্ট হবে, আমরা দেখব। কারণ আমার মনে হয় এই রাজনৈতিক নেতৃবৃন্দের নানা ধরনের কথাবার্তার মধ্যে থেকে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসবে। আপনারা চোখ কান খোলা রাখুন।